নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের অগাস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন সিংহ রাশির অগাস্ট মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। সিংহ রাশির প্রথম ঘরে অর্থাৎ লগ্নে বুধ ও শুক্র রয়েছে। দ্বিতীয় ঘরে রয়েছে কেতু। সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে। সিংহ রাশির অষ্টম ঘরে রয়েছে রাহু। দশম ঘরে দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল রয়েছে এবং দ্বাদশ ঘরে সূর্য রয়েছে। এবার কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে অগাস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে আপনাদের দশম ঘরে বৃহস্পতি ও মঙ্গলের প্রভাব থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে আপনারা নিজের অভিজ্ঞতা এবং শক্তির পূর্ণ সদ্ব্যবহার করবেন এবং আপনারা কর্মক্ষেত্রের সব কাজ সুন্দরভাবে সম্পন্ন করবেন। কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকেও আপনারা সমর্থন পেতে পারেন, যা আপনাদের কর্মক্ষেত্রে এগিয়ে যেতে আরও সাফল্য দেবে। এরপর অগস্ট মাসের 16 তারিখে সূর্য অর্থাৎ আপনাদের রাশির অধিপতি প্রথম ঘরে প্রবেশ করবে। সে কারণে অগস্ট মাসের 17 তারিখ থেকে অগস্ট মাসের 26 তারিখের মধ্যে ক্যারিয়ারের গ্রাফ আপনাদের ওপর দিকে উঠতে শুরু হয়ে যাবে। যারা চাকরি করছেন তাদের এ মাসে কর্মক্ষেত্রে সম্মান প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা জবলেস রয়েছেন তাদেরও এ মাসে ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে অগাস্ট মাসের 20, 21, 22 এবং 23 তারিখ। এই তারিখগুলো অতি অবশ্যই আপনারা কোথাও নোট ডাউন করে নিন, তাহলে আপনারা সেই মতন এই তারিখগুলোর অ্যাডভান্টেজ নিতে পারবেন।
এরপর অগস্ট মাসের 25 তারিখে দশম ঘরের অধিপতি শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যেখানে কেতু আগে থেকেই উপস্থিত রয়েছে। সে কারণে সে সময়ে আপনারা নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসী হবেন না এবং আপনারা ব্যক্তিগত কোনো জিনিস কিংবা কোনো তথ্য অন্য কারোর সাথে শেয়ার করবেন না, সতর্ক থাকবেন। ব্যবসার দিক থেকে অগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে শুক্র ও বুধ প্রথম ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে, সে কারণে ব্যবসায় আপনারা নতুন প্রপোজাল পেতে পারেন। তবে পুরো মাস সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় থাকবে, সে কারণে ব্যবসায় কিছু চ্যালেঞ্জ আপনাদের আসতে পারে এবং আপনাদের অধীনে থাকা কর্মরত ব্যক্তিদের সাথে আপনাদের কিছু মতবিরোধও হতে পারে, যা ব্যবসায় কিছুটা প্রভাব ফেলতে পারে। পাশাপাশি ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত অগাস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে একদম নেবেন না, সব পেন্ডিং রাখবেন, অপেক্ষা করবেন, না হলে আর্থিক ক্ষতি হতে পারে আপনাদের। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 17 তারিখ থেকে 26 তারিখ। স্টুডেন্টদের জন্য অগস্ট মাসটি অত্যন্ত অনুকূল হবে। পড়াশোনায় ভালো সাফল্য পাবেন এ মাসে স্টুডেন্টরা। অগস্ট মাসের 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে প্রচুর সাকসেস পাবেন স্টুডেন্টরা। প্রেম জীবনের দিক থেকে অগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে বুধ ও শুক্র আপনাদের প্রথম ঘরে থাকবে, সে কারণে আপনারা খুব রোমান্টিক থাকবেন। আপনারা প্রিয়জনের কাছে ভালোবাসা প্রকাশ করতে চাইবেন। প্রেমের সম্পর্ক বিবাহে পরিণত করার কথাও আপনারা ভাবতে পারেন এ মাসে। প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অগস্ট মাসের 21 তারিখ। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য, তাদের অগস্ট মাসের 20 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 21 তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে কিংবা বিয়ে কনফার্ম হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে অগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় পুরো মাস থাকবে, সে কারণে আপনাদের জীবন সঙ্গীরা তাদের নিজের নীতিতেই অটল থাকবেন। আপনারা আপনাদের মতামত দৃঢ়ভাবে তাদের কাছে প্রকাশ করতে চাইতে পারেন এবং দাম্পত্য জীবনকে ভালোভাবে পরিচালনা করতেও চেষ্টা করতে পারেন। এরপর অগস্ট মাসের 16 তারিখে সূর্য লগ্নে অর্থাৎ প্রথম ঘরে প্রবেশ করবে, সে কারণে আপনাদের ইগো সে সময় বাড়তে পারে। এই ইগোর কারণে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা হতে পারে, সে কারণে ইগোকে কন্ট্রোল করতে হবে আপনাদের। রাহু পুরো মাস আপনাদের অষ্টম ঘরে থাকবে, সে কারণে শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের বিশেষ কোনো বিষয়ে আলোচনাও হতে পারে এ মাসে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না। এছাড়া অগাস্ট মাসের 3, 4 এবং 5 তারিখ আপনারা সন্তান সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অগস্ট মাসের 10, 11, 12, 20 এবং 21 তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে অগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে দ্বিতীয় ঘরের অধিপতি বুধ শুক্রের সাথে আপনাদের প্রথম ঘরে থাকবে, সে কারণে আপনারা পরিবারের সদস্যদের সমর্থন পাবেন এবং পরিবারের লোকেদের প্রতি আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। এরপর অগস্ট মাসের 22 তারিখে বুধ বক্রী হয়ে দ্বাদশ ঘরে চলে যাবে, সে কারণে প্রচুর খরচের সম্ভাবনা থাকবে আপনাদের। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতে বৃহস্পতির সাথে দশম ঘরে থাকবে, সে কারণে আপনারা আগস্ট মাসের 1 এবং 2 তারিখ জমি কিংবা সম্পত্তি থেকে আপনারা লাভবান হতে পারেন এবং বড় সম্পত্তি কেনার ক্ষেত্রেও সফল হতে পারেন, যা পরিবারের সুখ আরও বৃদ্ধি করবে। অগস্ট মাসের কিছু ধর্মীয় কাজেও আপনাদের খরচ হতে পারে। এছাড়া অগস্ট মাসের 1 তারিখ থেকে অগস্ট মাসের 19 তারিখের মধ্যে আপনাদের বাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অগস্ট মাসের 8 তারিখের পর আপনাদের মায়ের স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই তার স্বাস্থ্যের যত্ন নেবেন।
অগস্ট মাসের 24, 25 এবং 26 তারিখ আপনারা বন্ধুদের সাথে খুব মজার সময় কাটাবেন। আর্থিক দিক থেকে আগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের শুরুতেই দ্বাদশ ঘরে সূর্য এবং অষ্টম ঘরে রাহু থাকবে পুরো মাস। সে কারণে আপনারা আননেসেসারি প্রচুর খরচা করতে পারেন অগাস্ট মাসের 1 তারিখ থেকে 19 তারিখের মধ্যে। সে কারণে আপনারা কিছু সময়ের জন্য অর্থের অভাব অনুভব করতে পারেন। খরচ নিয়ন্ত্রণ আপনাদের রাখতেই হবে এ মাসে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ খরচে ব্যয় করার চেষ্টা করবেন এবং অন্যান্য অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করবেন। এরপর অগস্ট মাসের 26 তারিখে মঙ্গল একাদশ ঘরে প্রবেশ করবে। সে সময়ে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনাদের আর্থিক লাভের পথ খুলে যাবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 26 তারিখ। এ মাসে শেয়ার মার্কেটে সেল করার জন্য আপনাদের অনুকূল সময় হবে না, থাকবে না। আর অগস্ট মাসের 27, 28 এবং 29 তারিখ আপনারা আপনাদের ডিসিশন পেন্ডিং রাখবেন, যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন, না হলে আর্থিক ক্ষতি আপনাদের হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে অগস্ট মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের শুরুতে আপনাদের রাশির অধিপতি সূর্য দ্বাদশ ঘরে থাকবে। সে কারণে আপনাদের চোখের সমস্যা, চোখে ব্যথা, পেটের সমস্যা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন অগস্ট মাসের 6, 7, 8 এবং 9 তারিখ। এবং অগস্ট মাসের এই 6, 7, 8 এবং 9 তারিখ আপনারা কারোর সাথে ঝগড়াঝাটি অ্যাভয়েড করবেন। এছাড়া অগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনারা একটু একাকিত্ব বোধ করতে পারেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার সিংহরাশির ব্যক্তিরা এ সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন।
দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা কপালে চন্দন কিংবা কেশরের তিলক লাগাবেন। তৃতীয় প্রতিকার, যে কোনো সোমবার, এখন শ্রাবণ মাস চলছে, সবে শুরু হলো, এই শ্রাবণ মাসের যে কোনো সোমবারেও আপনারা করতে পারেন, তাহলে আরও ভালো ফল পাবেন। ভগবান শিবের রুদ্রাভিষেক করবেন, সেটা আপনারা চাইলে বাড়িতেও করতে পারেন, সেটা আপনারা চাইলে মন্দিরেও করাতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।